রাজশাহী তানোর উপজেলায় বিএনপির ইফতার মাহফিলে দুই গ্রুপের সংঘর্ষ। রাজশাহী প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চিকিৎসাধীন অবস্থায় বিএনপি নেতা গনিউলের মৃত্যু রাজশাহীতে। তানোর উপজেলা তিন নং পাচন্দর ইউনিয়নে বিএনপির আয়োজিত ইফতার মাহফিলে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় আহত বিএনপি নেতা গনিউল ইসলাম চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বুধবার বারোই মার্চ দুই হাজার পঁচিশ দুপুর দুইটার দিকে রাজশাহী মেডিকেল কলেজে রামেক হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গত মঙ্গলবার এগারোই মার্চ সন্ধ্যায় তিন নং পাচন্দর ইউনিয়নের বিএনপি ইফতার মাহফিল চলাকালে দলীয় অভ্যন্তরীণ কোন্দলকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এতে বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। গুরুতর আহতদের মধ্যে ছিলেন বিএনপি নেতা গনিউল ইসলাম, যাকে তাৎক্ষণিকভাবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আনুমানিক বুধবার দুপুর দুইটার দিকে মৃত্যুবরণ করেন গনিউল ইসলাম। চিকিৎসকরা জানান, অতিরিক্ত রক্তক্ষরণ ও গুরুতর আঘাতের কারণে তিনি মৃত্যুবরণ করেন। গনিউলের মৃত্যুতে বিএনপির নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। বিএনপির স্থানীয় কেন্দ্রীয় নেতারা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। প্রশাসন জানান, ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।